তিনশো মানে সরি তিরিশ দিনের তিরিশ দিনের আমি অবশ্যই অবশ্যই তিরিশ দিনের পূর্তি।
তিনশো খুব ভালো থাকিস, তোকে অনেক আশীর্বাদ করলাম।
আর মানে সেই জন্য আজকের এই অনুষ্ঠানটা সকলেই ভীষণ, মানে একটু আগে তথাগতদা বলছিল প্রচুর ভালো ভালো রিভিউ, মানুষ নিজের পরিবারের কাছে আবার ফিরে যাচ্ছে।
হুম
তো সব মিলিয়ে তোমাদের কি প্রতিক্রিয়া?
না, আমার মনে হয় যে রাস আমরা অনেকটা আনন্দ করে মানুষ বানিয়েছিলাম এবং মানুষকে অনেকটা আনন্দ দেওয়ার ইচ্ছে নিয়ে বানিয়েছিলাম। আমাদের কাছে যা ফিডব্যাক এসেছে তাতে এক্স্যাক্টলি সেটাই আমাদেরকে আমাদের অডিয়েন্স জানিয়েছেন, বলেছেন। এবং আমাদের মনে হয়েছিল যে এই সব কিছুর পরে আমাদের টিমের আবার একসঙ্গে একত্রিত হয়ে একটা সেলিব্রেশন করা উচিত, আমাদের মতন করে আনন্দ করা উচিত। তোরাও সবাই এসেছিস, আমরা খুব খুশি। এবং আজকের সন্ধ্যেটা জাস্ট আমাদের সবার আনন্দ করার জন্য, আর কিছু না।
কি বলতে
সেই তো নাচের স্টেপ দারুণ,
এই দেবলিনা এসে শিখিয়ে দিল, তার আগে নাচছিলাম না আমি, অনেক চেষ্টা করে।
রাসে যেমন আমাদের একটা লম্বা জার্নি হয়েছে, তার ফাইনাল আউটকাম হচ্ছে যে বিক্রমদা নাচছে। এটা হচ্ছে আজকে আমাদের মানে হ্যাঁ, অনেক দিন ধরে আমরা গোটা পরিবার একসাথে আছি, স্পেশালি আমি আর বিক্রমদা, যেহেতু ছবি, তারপরে প্রমোশন, তারপরে হল ভিজিট,
সবটাই ছবির আগের অবভিয়াসলি প্রেপ থেকে।
মানে অনেক দিন একসাথে কাটিয়েছি। এরপর আবার নিশ্চয়ই ছবি করার সুযোগ হবে, বাট এটা যদি আমরা একটা ফাইনাল গুড বাই বলতে পারি।
না না, গুড বাই তো এখনো না, সিনেমা হলে সিনেমা এখনো আছে। এটা আমাদের মতন করে একটা ছোট্ট সেলিব্রেশন, কারণ এই মঙ্গলবার থেকে আমি কলকাতায় নেই, আমার বাইরে যেতে হচ্ছে এবং আমার ফিরতে কয়েকটা দিন সময় লাগবে।
সেটা তো
তার আগে আমার মনে হয়েছিল যে আমাদের সবার একটা বড় পার্টি করা উচিত এবং আমরা সেইভাবে নিজেদের
আর actually it was his idea only. একদম আমায় ফোন করে বলেছিল যে একটু আমরা এরকম পার্টি করলে পারি,
সবাই আমরা হ্যাঁ এক জায়গায় হই, একটু আড্ডা মারি, একটু গল্প করি, তার আউটকাম আসে।
কারণ তথাদা আমাদের খুব খাটিয়েছে। আজকে আমি জিজ্ঞাসা করে এসে আজকে কোনো কাজ করাবে না তো, বলেছে না আজকে আড্ডা মারতে দেবো আমি,
আমি তো বলছি আরে তোরাও কোনো কাজ করিস না, তোরাও আয়, আমরা আড্ডা মারি, মজা করি, গল্প করি, খাওয়া দাওয়া করি, নাচ করি।
এবং নাচ করবো। আমি নিজে নাচ করতে যেতে চাই।
ডান। Thank you বাবা, thank you.
Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।